আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই হজ শুরু হয়েছে, কিন্তু মাঝখানে এই কাবা ঘর বহুবার বিধ্বস্ত হয়েছে এবং পুনর্নির্মাণ হয়েছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যখন মহাপ্লাবন হয়, এই প্লাবনে কাবা ঘর বিধ্বস্ত হয়ে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল্লাহ কাবা ঘর নির্মাণ করার নির্দেশ দিলেন। কাকে নির্দেশ দিলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আদম নবী থেকেই হজ শুরু হয়েছে, কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মহাপ্লাবনে কাবা ঘর বিধ্বস্ত হয়ে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল, তার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল্লাহ নির্মাণ করার নির্দেশ দিলেন। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। বাপ বেটা ইব্রাহিম এবং ইসমাঈল তারা উভয় মিলে বাইতুল্লাহ নির্মাণ করেছে। বাইতুল্লাহ যখন নির্মাণ হয়ে গেল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে মূল যে বাইতুল্লাহ ছিল ওই বাইতুল্লাহর চিহ্নটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে দিয়েছেন যে এখানে বাইতুল্লাহ ছিল। যেহেতু মহাপ্লাবনের কারণে বিধ্বস্ত হয়ে যায়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল্লাহর জায়গাটা নির্ধারণ করে দিয়েছেন, সেটা দেখিয়ে দিয়েছেন যে এখানে বাইতুল্লাহ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহযোগী হিসাবে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ করেন। কি নির্মাণ করেন? বাইতুল্লাহ পুনর্নির্মাণ করেন, নতুন করে নির্মাণ করেন তা না, পুনর্নির্মাণ। ওটা নির্মিত ছিল, প্লাবনের কারণে বিধ্বস্ত হয়েছে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রভুর পক্ষ থেকে নির্দেশিত হয়ে তিনি ওটা পুনর্নির্মাণ করেছেন। তো বাইতুল্লাহ পুনর্নির্মাণ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন। সূরা হজের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজাল ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ করলেন, হে ইব্রাহিম, তুমি গোটা বিশ্ববাসীকে হজের ঘোষণা দিয়ে দাও। তারা হজের ঘোষণা পেয়ে তারা কেউ পথ ব্রজে এবং কেউ দুর্বল উষ্ট্রিতে আরোহণ করে দূর দূরান্ত থেকে তারা বাইতুল্লাহর জিয়ারতের জন্য চলে আসবে। জোরে বলে সুবহানাল্লাহ। তারা দূর দূরান্ত থেকে হজ করার জন্য চলে আসবে। আপনি নির্দেশ দেন, আপনি ঘোষণা করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আয় আল্লাহ, জনমানবহীন শূন্য প্রান্তরে বাইতুল্লাহ পুনর্নির্মিত হলো, এখানে কোনো মানুষ নাই, জন নাই, পশু নাই, পাখি নাই, কেউ নাই। আমি কাকে হজের ঘোষণা করব? কে হজ করবে? কে হজ করার জন্য আসবে? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, হে ইব্রাহিম, তুমি শুধু ঘোষণা দাও, মানুষের কানে কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার? আপনি শুধু ঘোষণা করেন, আপনি শুধু বলেন হজের ঘোষণা, আপনি শুধু এলান করে দেন। জনমানবহীন একটা জায়গা, কেউ নাই, মরুভূমি একটা জায়গা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কাতে রেখে আসেন। জনমানবহীন একটা জায়গা, মানুষ নাই, জন নাই, পশু নাই, পাখি নাই, কেউ নাই, কেউ নাই। সেখানে আল্লাহর নির্দেশে স্ত্রী সন্তানকে রেখে আসেন। এটা কম বড় পরীক্ষা নয়, ছোটখাটো কোনো পরীক্ষা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েকটি কালিমা দ্বারা, কয়েকটি বাক্য দ্বারা পরীক্ষা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কালিমাগুলো পরিপূর্ণ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিমকে যে পরীক্ষাই করা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলেন।